আসলে দেখেন সিসি ফুটেজ আছে, দেখা যাবে পরে। বিসমিল্লাহির রহমানির রহিম। এক নং গাজীপুর ইউনিয়ন, চুনারুঘাট উপজেলা, আসামপাড়া বাজারের বাজারের এই যে ইয়ে আছে পূবালী ব্যাংক, এই যে পূবালী ব্যাংকের নিচতলা, এটা হচ্ছে পূবালী ব্যাংকের নিচতলা নিজাম ওয়ালটনের শোরুম। আসলে এটার ভিতরে এই মোবাইল টাকা কত লক্ষ টাকা,
পাঁচ লক্ষ
পাঁচ লক্ষ টাকা সহ মোবাইল প্রায় অনেকটা নিয়ে গেছে।
অ্যান্ড্রয়েড মোবাইল, সবগুলো অ্যান্ড্রয়েড মোবাইল আছে।
হ্যাঁ, কি গুলো সবগুলা মোবাইল।
দোকানের ভিতরটা দেখা যায়, ভিতরে জুম করে
আসলে আসলে দোকানের ও মানে যে মালিক যে মালিক মালিক কিন্তু থানা থানায় মনে চলে গেছে।
তাই ওই যে
আসলে বিষয়টা হচ্ছে দেখেন, এটা পূবালী ব্যাংকের নিচতলা, আর ওর কিন্তু এখানে এই যে এই যে ব্যাংকের পূবালী ব্যাংকের সিসি ফুটেজ আছে, এই যে এই যে ক্যামেরাগুলা, কিন্তু আমরা ক্যামেরা কিছু এখনো বলতে পারতেছি না। ক্যামেরা ক্যামেরা যদি দেখা হয় তারপর বোঝা যাইব।
অনেক
আসলে বিশেষ করে এটা পূবালী ব্যাংকের নিচতলা, তো নিচতলা তো এখানে এখানে একজন ফারাদার থাকে না এই জায়গায়, এই দেখেন এই জায়গায় একজন ফারাদার থাকে সবসময়। আমাদের প্রশ্ন হয়েছে, যারা আমরা ক্ষুদ্র ব্যবসায়িক যারা আছি, আমরা কিভাবে মানে নিরাপত্তা নেব? এখানে ফারাদার তুই যদি মানে এগুলা এই চুরে যদি মানে নিয়ে নেয়, ডাকাতি করে নিয়ে নেয়, তাহলে আমাদের নিরাপত্তা কি আছে এই জায়গায়? আসলে আসলে ব্যাংকের কোনো নিরাপত্তা নাই। মানে যে অবস্থা আসামপাড়া বাজারের, মানে আমরা আসলে এই এই আসামপাড়া বাজারে বসবাস কিভাবে করবো? আসলে মানে আমার বলার ভাষাও আমি হারাই গেছি। ওর পাঁচ মানে কত টাকা জানি ভাই, আবার আপনার প্রশ্ন করি, মানে কত টাকা নিয়ে গেছে?
নিজাম ভাই বললো পাঁচ লক্ষ টাকা।
নিজাম ভাই বলছে পাঁচ লক্ষ টাকা। আর কতটা মোবাইল নিব? কতটা শো না হাজার নিব? কতটা মোবাইল?
আমি সঠিক জানি না, নিজাম ভাই সঠিক বলতে পারবে।
এই একজন কত টাকা মানে কতটা মোবাইল আইছে?
এখানে তো আছে প্রচুর দেখা যায়, তারা তো খালি একদম দেখা যায়।
মানে তুমি জানো না কতটা মোবাইল আছে? নিজাম ভাই কি হয়েছে?
নিজাম বলতে বলতে আমি যেটা কিছুদিন আগে আসছিলাম মোবাইল কিন্তু বড়ই আছেন দোকানে, এখন তো সঠিক এখন তো দেখা যায় না একটা।
এখন ফাঁকা হয়ে গেছে না? দেখেন অবস্থাগুলো, তাইরা সব পাকা, ঠিক আছে, সব তাইরা গুলা মানে খালি হয়ে গেছে। আসলে আসামপাড়া বাজারে যদি আসামপাড়া বাজারে যদি কোন দিকে কোন দিকে ঢুকছে, মানে কোন দিকে ঢুকছে আমরা একটু দেখি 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 তালাটা কি এটা? আসলে দেখেন মানে চুরা কিভাবে মানে চুরি করছে। এটা কি এটা কি তালা ছিল? হ্যাঁ এটা, আর এটা কি নতুন তালা মারা গেছে? হায় হায় রে, কেমন চুরা দেখেন।
এটা নতুন তালা মাইরা গেছে আবার, এই তালা রে ভাঙ্গা এটা নতুন তালা আবার মাইরা গেছে। দেখেন তালা, এটা চুরাই মাইরা গেছে এই তালা। পূবালী ব্যাংকের নিচতলা যদি ডাকাতি হয় তাহলে মানে আমরা যারা ব্যবসায়ী আছে আমরা কি কি ধরনের নিরাপত্তা আছে বাবা এই গাজীপুর?
নিরাপত্তা নাই। ওই দিন আমার দিনের বেলা নিয়ে গেলে যে আমার মেশিন একটা ধরলাম, এর মধ্যে আর চেষ্টা করতে পারলাম না।
এই দেখেন বেটা সুর ধরছুন পর্যন্ত তারপর কিচ্ছু পারতাছেন না। আসামপাড়া মানে আসামপাড়া যে সভাপতি সেক্রেটারি চেয়ারম্যান তারা আসলে মানে তারা ডিস্টার্ব হচ্ছে। আপনারা কি করেন বাজার অবস্থা? ইমামু যে তার মেশিন নিয়ে গেল, তারপর এটার কোনো বিচার সে পায় নাই। আসলে মেশিন পাওয়া গেছে কিন্তু সুরের বিচার পাইছে না।
মেশিন পাইছি,
সুরের মাপ চাইছে মানে শেষ।
পাইছে ভিতরে।
তো এটা তো আসলে পরশু দেওয়া, এটা পরশু দেওয়া। দেখেন আসামপাড়া বাজারে পূবালী ব্যাংকের, এই যে পূবালী ব্যাংক, পূবালী ব্যাংকের নিচতলা। আরে স্নায়ক গেছে নিজাম ভাই। তো যাই হোক, আপনারা যারা দর্শকবিন্দু আছেন কমেন্ট বক্সে জানাইবেন আমরা কিভাবে নিরাপত্তা নেব। আসামপাড়া চেয়ারখাটার সভাপতি চেয়ারম্যান সহকারে বলতেছি, মানে আপনারা এগুলা দেখেন কি করা যায়। আমরা তো এভাবে মানে দোকানদারি করতে পারতাম না, অসম্ভব যে ধরনের ডাকাতি চুরি শুরু হয়েছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।